Welcome to Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার 143 নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি 1 থেকে 142 পর্যন্ত মক টেস্টগুলো কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়েছিল? অপশন এ 17ই আগস্ট 1946, অপশন বি 9ই ডিসেম্বর 1946, অপশন সি 26শে জানুয়ারি 1947, অপশন ডি 7ই ডিসেম্বর 1947। তাহলে ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 9ই ডিসেম্বর 1946 সালে। ঠিক আছে, কোথায় হয়েছিল সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। গঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত নয়? এখানে দেখো কোন শহরটি অবস্থিত নয় দেওয়া রয়েছে। Option A Lucknow, option B Haridwar, option C Varanasi, option D Allahabad. দেখো এই তিনটে শহরই কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত, হরিদ্বার, বারাণসী এবং এলাহাবাদ। তাহলে নয় কোনটা? সেটা হলো লখনৌ শহরটি। The gateway of India কোথায় অবস্থিত? Option A Mumbai, option B Delhi, option C Bengaluru, option D Pune. তাহলে the gateway of India অবস্থিত কোথায়? মুম্বাই। আর ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট সেটা কোথায় রয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দুটো কিন্তু different, the gateway of India এবং ইন্ডিয়া গেট। বিশ্ব আবহাওয়া দিবস কবে পালন করা হয়? অপশন এ 22শে মার্চ, অপশন বি 23শে মার্চ, অপশন সি 24শে মার্চ, অপশন ডি 25শে মার্চ। তাহলে বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয় 23শে মার্চ। পণ্ডিত যশরাজ কোন ঘরানার সাথে যুক্ত ছিলেন? অপশন এ মেওয়াতি ঘরানা, অপশন বি কিরানা ঘরানা, অপশন সি পাতিয়ালা ঘরানা, অপশন ডি আগ্রা ঘরানা। তাহলে পণ্ডিত যশরাজ তিনি মেওয়াতি ঘরানার সাথে যুক্ত ছিলেন, অপশন এ। কোন শহরকে ভারতের রোম বলা হয়? Option A Jaipur, option B Agra, option C Hyderabad, option D Delhi. তাহলে ভারতবর্ষের রোম বলা হয় কোন শহরকে? সেটা হলো দিল্লি, অপশন ডি। প্রথম কোন গ্রন্থে ভগবান শিবকে রুদ্র বলে উল্লেখ করা হয়েছে? Option A Rigveda, option B Yajurveda, option C Atharvaveda, option D Shiva Purana. তাহলে ভগবান শিবকে রুদ্র বলা হয়েছে ঋগ্বেদে। নিম্নের কোন সুলতান পার্সিকদের রাজনীতি রাজপ্রাসাদে চালু করে? Option A Alauddin Khilji, option B, দেখো এখানে জালালউদ্দিন খিলজি, হ্যাঁ ঠিকই আছে, Alauddin Khilji, option B Jalaluddin Khilji, option C Iltutmish, option D Balban. তাহলে এটার অ্যান্সার হচ্ছে বলবন, অপশন ডি।
রানা প্রতাপ এর রাজপুত বংশ কি ছিল? Option A Kachhwa, option B Solanki, option C Parmar, option D Sisodia. তাহলে রানা প্রতাপের রাজপুত বংশ ছিল সিসোদিয়া। কোন হরপ্পা শহরটি গুজরাটে অবস্থিত নয়? Option A Surkotada, option B Banawali, option C Dholavira, option D Lothal. এটা ল হবে, ঠিক আছে, লোথাল। তাহলে কোনটি গুজরাটে অবস্থিত নয়? এটা হলো বানওয়ালি। বানওয়ালি এটা গুজরাটে অবস্থিত নয়। তাহলে তোমরা 10-এর মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটিকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you.